নমস্কার বন্ধুরা, Learn Gk in bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন বিগত দিনের শেষ প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। মহাকাশে প্রথম কোন সবজির চাষ করা হয়? এ টমেটো, বি বেগুন, সি আলু নাকি ডি কাঁচা লঙ্কা? সঠিক উত্তর অপশান সি আলু। আজকের প্রথম প্রশ্ন, জনপ্রিয় সাপসিঁড়ি খেলাটি কোন দেশ আবিষ্কার করেছে? A Indonesia, B Bharat, C Japan নাকি ডি নেপাল? সঠিক উত্তর অপশান বি ভারত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটি চাঁদের চেয়েও চওড়া? Option A Italy, option B Australia, option C America নাকি option D Bharat? Option B Australia. কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো শব্দ নেই? আপনাদের অপশানগুলি হল A Sri Lanka, B Spain, C Belgium নাকি ডি ইন্দোনেশিয়া? ঠিক উত্তরটি হল অপশান বি স্পেন। নিম্নলিখিত কোনটি একসময় ওষুধ হিসেবে বিক্রি করা হতো? A Coca Cola, B KitKat, C tomato ketchup নাকি D Pepsi? Option C tomato ketchup. কোন প্রাণী একে অপরকে আলাদা নামে ডাকে? এ হাতি, বি ঘোড়া, সি ডলফিন নাকি ডি ময়ূর? ঠিক উত্তরটি হল অপশান সি ডলফিন। প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকবে? এ নিম পাতার রস, বি উচ্ছে, সি আপেল এবং ডি মধু। ঠিক উত্তরটি হল অপশান ডি মধু। পৃথিবীর কোন দেশকে সমুদ্রের রানী বলা হয়? আপনাদের অপশানগুলি হল option A Sri Lanka, option B France, option C Bharat নাকি অপশান ডি নেদারল্যান্ড? ঠিক উত্তরটি হল অপশান বি ফ্রান্স। পরের প্রশ্ন, দুশো টাকার নোটে কার ছবি দেখতে পাওয়া যায়? এ ঘোড়া, বি অশোকস্তম্ভ, সি সাঁচির স্তূপ নাকি ডি মহাত্মা গান্ধী?
ঠিক উত্তরটি হল অপশান সি সাঁচির স্তূপ। কোন প্রাণীর হার্টবিট দু মাইল দূর থেকে শোনা যায়? এ নীলতিমি, বি পেঙ্গুইন, সি ডলফিন নাকি ডি হাতি? অপশান এ নীলতিমি। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়ে বড়? এ ডলফিন, বি উটপাখি, সি প্রজাপতি নাকি ডি মৌমাছি? ঠিক উত্তরটি হলো অপশান বি উটপাখি। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আমাদের শরীরের কোন অঙ্গ নিজেকে নিরাময় করতে পারে না? এ নাক, বি চোখ, সি কিডনি নাকি ডি দাঁত? সঠিক উত্তরটি হল ডি দাঁত। একটি নীল তিমির জিভের ওজন নিম্নলিখিত কোন প্রাণীর ওজনের সমান? এ গরু, বি হাতি, সি বাঘ নাকি ডি জিরাফ? অপশান বি হাতি। পরের প্রশ্ন, কোন শহরকে রিকশার শহর বলা হয়? আপনাদের অপশানগুলি হল A Beijing, B Delhi, C Dhaka নাকি D Mexico. Option C Dhaka. অতিরিক্ত হাসলে কি হতে পারে? এ ক্যান্সার, বি মৃত্যু, সি কিডনির সমস্যা নাকি ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হল অপশান বি মৃত্যু। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণীর দাঁত আছে? এ কেঁচো, বি ঝিনুক, সি শামুক নাকি ডি জোঁক? অপশান সি শামুক। কোন সময় আমাদের হাতের নখ তাড়াতাড়ি বাড়ে? আপনাদের অপশানগুলি হল এ শীতকাল, বি গ্রীষ্মকাল, সি বর্ষাকাল নাকি ডি বসন্তকাল? ঠিক উত্তর হল অপশান বি গ্রীষ্মকাল। পরের প্রশ্ন, কোন দেশের রাষ্ট্রীয় পশু ঘোড়া? A Japan, B Bhutan, C Pakistan এবং ডি স্কটল্যান্ড।
Option D Scotland. বিশ্বে কত ধরনের কলা পাওয়া যায়? এ বারোশো, বি এক হাজার, সি আটশো পঞ্চাশ নাকি ডি নশো? ঠিক উত্তরটি হলো অপশান বি এক হাজার। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? A Vatican City, B San Marino, C মালদ্বীপ নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো এ ভাটিকান সিটি। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মস্তিষ্কে অবস্থিত? আপনাদের অপশানগুলি হলো এ অক্টোপাস, বি কাঁকড়াবিছে, সি শামুক নাকি ডি চিংড়ি। আশা করি এই প্রশ্নের উত্তরটি আপনাদের অনেকেরই জানা আছে, তাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিদিন এরকম মজার জিকে প্রশ্ন জানতে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং হ্যাঁ, বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।